আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে থাকছে জার cake. 2 ডিম দিয়ে 18টি জার cake তৈরি করে দেখাবো। যেসব আপুরা ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন, আমার আজকের ভিডিও তাদের জন্য। ঘরে বসে কিভাবে বিজনেস শুরু করবেন, জার cake তৈরির খরচ এবং বিক্রয় মূল্য, কোথায় সেল দিবেন, সবকিছু বলে দিব আজকের ভিডিওতে। তাই অনুরোধ হলো ভিডিওটি না টেনে দেখা। প্রথমে আমি কেকের বেসটা তৈরি করে নিব।
প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। আমি একটি শুকনো বাটি আর চালনি নিয়েছি। হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখান থেকে 2 টেবিল স্পুন ময়দা তুলে নিচ্ছি। আর এর পরিবর্তে এখানে 2 টেবিল স্পুন কোকো পাউডার দিয়ে দিচ্ছি। ভালো ব্র্যান্ডের কোকো পাউডার দেওয়ার চেষ্টা করবেন। এবার 1 টেবিল স্পুন করে কর্নফ্লাওয়ার আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এতে কেকটা সফট হবে আর টেস্টি হবে। হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, হাফ চামচ থেকে কম বেকিং সোডা, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ ভালোভাবে চেলে নিব। আর 2 থেকে 3 বার চেলে নেবেন, এতে করে কেকটা অনেক মসৃণ হবে। তো শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে এক সাইড করে রেখে দিচ্ছি। এতে করে এর কার্যকারিতা ভালো থাকবে, নষ্ট হবে না। এক সাইড করে রেখে দিচ্ছি। কেকের জন্য প্রথমে ফোমটা রেডি করে নিব। এর জন্য ডিমের কুসুমটা আমি আলাদা করে নিচ্ছি। খুবই সাবধানে করে নেবেন যাতে করে ডিমের কুসুমটা ভেঙে না যায়। ভেঙে গেলে কিন্তু সাদা অংশ দিয়ে ফোম করে নিতে পারবেন না। ইলেকট্রিক বিটার দিয়ে অল্প কিছুক্ষণ বিট করে একটু ফেনা করে নিব। এরপর চিনিটা দিয়ে দিচ্ছি। হাফ কাপ চিনির থেকে কিছুটা কম চিনি নিয়েছি। যারা বেশি মিষ্টি পছন্দ করেন তারা পুরোটা ভরে দিতে পারেন। আর অল্প অল্প চিনি দিয়ে আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব। ইলেকট্রিক বিটারের স্পিডটা মিডিয়ামে রেখে বিট করতে হবে। হাই স্পিডে কোনোভাবে বিট করা যাবে না, তাহলে ফোমটা তাড়াতাড়ি হয়ে যাবে আর চিনিটা ডিমের ফোমের সাথে মিল্ট হবে না। তাই ইলেকট্রিক বিটারের স্পিড মিডিয়ামে রেখে বিট করে নেবেন। 4 থেকে 5 মিনিট বিট করলে হয়ে যাবে। 3 মিনিট বিট করার পর ফোমটা এরকম থকথকে হবে। আরও কিছুক্ষণ বিট করে নেব। cake বানানো শিখতে হলে পুরোটা ভিডিও না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনিও বাসায় cake তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। বেশ কিছুক্ষণ বিট করার পর, অর্থাৎ 4 মিনিট বিট করে নেওয়ার পর কেকের ফোমটা এরকম থকথকে হয়েছে। এবার ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি আর কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিব, যাতে করে ডিম থেকে খারাপ গন্ধটা না আসে। আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল। তো সবগুলো উপকরণ দিয়ে এবার আরেকটু বিট করে নিচ্ছি। 15 সেকেন্ডের মতন বিট করে নিব, বেশি বিট করা যাবে না, তাহলে আবার ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে, তখন আবার কেকটা ভালো হবে না, ফ্লাফি হবে না। ইলেকট্রিক বিটারটা অফ করে দিচ্ছি। এবার কাটা দুটি তুলে নিব। শুকনো উপকরণগুলো এবার একটি হ্যান্ড উইন্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে, একবারে সব দেওয়া যাবে না, তাহলে আবার দলা পাকিয়ে থাকবে। তো ব্যাচেলার দিয়ে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে সময় নিয়ে আস্তে আস্তে। আমি ভিডিওটি টেনে দেখাচ্ছি এই জন্য একটু দ্রুত মনে হচ্ছে, কিন্তু আমি খুবই আস্তে আস্তে করে নিচ্ছি।
শুকনো উপকরণগুলো মেশাতে 3 থেকে 4 মিনিট লাগবে। তো আপনারা একটু সময় নিয়ে শুকনো উপকরণটা মিশাবেন ভালোভাবে, উল্টাপাল্টা মেশানো যাবে না, তাহলে আবার ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। কেকের ব্যাটারটা মিল্ট করে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এর ঘনত্বটা ঠিক এরকম হবে, এর চেয়ে বেশি ঘনও হবে না, আবার এর চেয়ে বেশি পাতলাও করে নেওয়া যাবে না। সব কিছু ভালোভাবে মিল্ট করে নেওয়া হয়ে গেলে সাথে সাথে এটাকে কুক করে নিতে হবে, রেখে দেওয়া যাবে না, তাহলে এর কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। এখানে কেকের 6 ইঞ্চি একটি মোল নিয়েছি, কাগজ কেটে কিছুটা তেল ব্রাশ করে তারপর ব্যাটারটা ঢেলে দিয়েছি। একটি টুথপিক দিয়ে একটু নেড়ে দিব যাতে ভিতর থেকে বাতাসটা বের হয়ে যায়, বা হাত দিয়ে এভাবে টেপ করে দিবেন, তাহলে ও ভিতর থেকে বাতাসটা বেরিয়ে যাবে। আজকের কেকটা চুলায় তৈরি করে দেখাবো। প্রথমে আমি হাঁড়ি একটা বসিয়ে 10 মিনিট ভালোভাবে গরম করে নিয়েছি। এবার কেকের মোলটা বসিয়ে নিচ্ছি আর চুলার ফ্লেমটা লো ফ্লেমে রেখে 20 মিনিট অপেক্ষা করব। কেকটা যেহেতু ছোট, 20 মিনিটই কুক করে নেওয়া হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম 20 মিনিট পর, ঢাকনা খুলে দেখাচ্ছি। একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, টুথপিকটা ক্লিন আসলে বুঝে নিতে হবে কেকটা হয়ে গেছে। কেকটা ভালোভাবে ঠান্ডা করে তারপর মোল আউট করে নিতে হবে। আমার কেকটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি সাইড থেকে ছাড়িয়ে তারপর মোল আউট করে নিচ্ছি। গরম গরম তুলতে যাবেন না, তাহলে কেকটা ভেঙে যাবে। আর দেখুন কতটা সফট হয়েছে, তুলোর মতন, অনেক সফট আর অনেক ফ্লাফি হয়েছে।
কেকটাকে অফ ক্যামেরায় 3টি স্লাইস করে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এরকম পাতলা করে স্লাইস করে নিতে হবে। তারপর কাপের মাপে গোল করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর সাইডে যে অংশগুলো আছিল ওগুলো আমি এরকম গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার কাপ কেকটি ডেকোরেট করে নিব। এর জন্য আমি এখানে আগে থেকে ক্রিমটা তৈরি করে নিয়েছি। ক্রিমের ভিডিওটি দেইনি কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। অলরেডি আমার চ্যানেলে ক্রিম তৈরির রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই ক্রিমটা আমি তৈরি করেছি ট্রপিক্যাল হুইপ ক্রিম দিয়ে। ট্রপিক্যাল হুইপ ক্রিমটা খুব তাড়াতাড়ি স্টিক হয়ে যায়, মাত্র 5 মিনিটেই তৈরি করে নিতে পারেন। কেকগুলো তৈরি করার জন্য এখানে আমি 1 টাইপ কাপ নিয়েছি। প্রত্যেকটা কাপে আমি একটি করে স্লাইস দিয়ে দিচ্ছি। তো তারপর আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, এতে করে কেকটা অনেক সফট হবে, খেতে ভালো লাগবে। সুগার সিরাপ দেওয়ার পর এখানে আমি ক্রিম দিয়ে একটি লেয়ার করে দিব। তারপর যে কেকের গুঁড়াটা আছে ওই গুঁড়াটা উপরে দিয়ে দিব। উপরে দেওয়ার পর উপরে আবার ক্রিম দিয়ে সুন্দর করে ফুল করে দিব, এতে করে বেশি কিউট লাগবে, দেখতে ভালো লাগবে। এখানে আমি 1 কাপ হুইপ ক্রিম তৈরি করে নিচ্ছি। এবার ডেকোরেট করে নিব, আপনারা ডেকোরেটটা দেখেই বুঝে নেবেন। এখন এই cake তৈরির খরচ লাভের হিসাবটা আপনাদের সাথে শেয়ার করি। উপকরণের হিসাব বলি, ডিম 2টা 25 টাকা, তেল 10 টাকা, চিনি হাফ কাপ 35 টাকা, ময়দা হাফ কাপ 10 টাকা, কোকো পাউডার 2 স্পুন 10 টাকা, গুঁড়া দুধ 1 স্পুন 10 টাকা, কর্নফ্লাওয়ার 1 স্পুন 5 টাকা, বেকিং পাউডার হাফ টি স্পুন 2 টাকা, হুইপ ক্রিম 1 কাপ 70 টাকা। বিভিন্ন এলাকায় বুঝে উপকরণের দামগুলো এক একজনের জন্য এক এক রকম আসতে পারে। হিসাবগুলো কিভাবে বের করতে হয় আমি শুধু সেটা বলে দিয়েছি, তো আপনারা হিসাবটা এইভাবে বের করবেন। মোট উপকরণ খরচটা আমাদের এসেছে 177 টাকা। প্যাকেজিং ও আনুষঙ্গিক খরচ মোট 50 টাকা ধরে নিলাম। মোট টোটাল খরচ হয়েছে 227 টাকা। পারিশ্রমিক বা লাভাংশ 227 টাকা হয়েছে, তো আমি 230 টাকা ধরে নিলাম। 230 টাকার পারিশ্রমিক 50% ধরবো, লাভাংশ 50% ধরবো, তাহলে 230-এর 50% হলো 115 টাকা। তাহলে পারিশ্রমিক 115 টাকা, লাভাংশ 115 টাকা, মোট 230 টাকা হয়েছে। উপকরণ খরচ 230 টাকা, লাভাংশ 230 টাকা, মোট বিক্রয় মূল্য 460 টাকা। তো আপনারা ইচ্ছে করলে 500 টাকাও বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নেই। এর কম বিক্রি করা যাবে না, কম বিক্রি করলে লস হবে। আশা করি কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। তো আপনারা চাইলে কেউ এভাবে বিজনেস করতে পারেন, বা বাচ্চাদের টিফিনের জন্য যারা বিজনেস করতে চাচ্ছেন না, ঘরে তৈরি করে নিতে পারেন। এই কেকটা এক সপ্তাহ পর্যন্ত ফ্রোজেন করে রাখতে পারেন, তাছাড়া বাইরে রেখে 3 দিন খেতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, কিছুটা হলেও উপকারে আসবে। তো আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।